হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। এখন আমড়ার সময়, এই সময় আমড়া দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বরিশালের জনপ্রিয় একটি খাবার আমড়ার ডাল রেসিপি, অর্থাৎ মসুরের ডাল দিয়ে আমড়া দিয়ে মসুরের ডাল রান্না করব। এই টক জাতীয় ডালটা খেতে খুব মজা লাগে। তো কিভাবে রান্না করি চলো দেখা যাক। এখানে আমি 1.5 কাপ মসুরের ডাল নিয়েছি আর এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতন। এর ফলে হবে কি, ডালটা একটু ফুলে উঠবে। আর তিনটা বড় বড় বরিশালের যে আমড়াগুলো সেটা নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি আমড়াটাকে ছিলে নিব এবং ছেলার সময় একটু মোটা করে চামড়াটা ফেলে দিবে যেন সবুজ অংশটা না থাকে। সবুজটা থাকলে কিন্তু বেশি টক লাগে, সেজন্য খুব মোটা করে চামড়াটা ফেলে দিতে হবে। এখন আমড়াটাকে এভাবে চিকন চিকন করে, একটু একদম চিকনও না আবার খুব বেশি মোটাও না, এভাবে করে কেটে নিতে হবে। এভাবে কেটে এই আমড়াটাকে কি করতে হবে, পানিতে।